হযরত ওমর আরব সমাজের খলিফা বা বাদশার ন্যায় অতি সাধারণ মানুষের মতো জীবনযাপন করতেন। গভীর রাত্রে খলিফা ওমর আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সঙ্গে নিয়ে সাধারণ নাগরিকদের দেখাশোনার জন্য পথ পণে বেরিয়েছে। চলতে চলতে তারা একটি কুঠিরের সামনে এসে উপস্থিত হলেন এবং শুনতে পেলেন কয়েকটি শিশু একত্রে কান্না করছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু কুঠিরের ফাঁক দিয়ে তাকাতেই দেখতে পেলেন এক বৃদ্ধা উনুনের পাশে বসে রয়েছে। তার চারপাশে কয়েকটি ছেলে মেয়ে ক্ষুধায় কাতর হয়ে কান্নাকাটি করছে। বহুক্ষণ অপেক্ষা করার পর ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বিরক্ত হয়ে কুঠিরের মধ্যে প্রবেশ করলেন এবং কুঠিরে প্রবেশ করে বললেন, তুমি এখনো এই শিশুদেরকে খাবার দিচ্ছ না কেন? রাত্রি তো অনেক হয়ে গিয়েছে, এরা সকলেই তো ক্ষুধার জ্বালায় কাতর হয়ে পড়েছে, শীঘ্রই ওদের খাবার দিয়ে দাও। বৃদ্ধাটি তখন আগন্তুকের দিকে তাকিয়ে বলল, ঘরে খাবার জিনিস বলতে তো কিছুই নেই, কি খেতে দেব বাচ্চাদের? হযরত ওমর বললেন, কেন, এই হাঁড়িগুলোতে তো খাবার রান্না করছো, সেই খাবারগুলো তাদেরকে খেতে দাও। বৃদ্ধার চোখ হতে তখন পানি গড়িয়ে পড়ল। বৃদ্ধা জবাব দিল, হাঁড়িতে শুধু পানি আর পাথর। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু অবাক হয়ে প্রশ্ন করলেন, এমন হওয়ার কারণ কি? বৃদ্ধা তখন ধীরে ধীরে উত্তর দিলেন, এরা খাবারের আশায় কেঁদে কেঁদে হয়রান হয়ে ধীরে ধীরে ঘুমিয়ে পড়বে, তখন আমি এদের আবদার হতে রক্ষা পেতে পারবো। এটা শুনে হযরত ওমরের মন করুণায় কেঁদে উঠল। তিনি বললেন, আহা, খুব তো কষ্ট তোমাদের, এই ছেলে মেয়েদের পিতা কোথায়? তখন বৃদ্ধা বললেন, সে ছিল আমার একমাত্র পুত্র, গত বছর সে আর সন্তানদের জননী মৃত্যুবরণ করেছে, আর এই মাসুম বাচ্চাদেরকে নিয়ে আমি আছি এক মহা বিপদে, কি করে যে এদের আহার যোগাবো আমি কিছুই তো ভেবে পাই না। হযরত ওমর বললেন, এই শিশুদেরকে আর কিছুক্ষণ সময় ভুলিয়ে রাখো, আমরা কিছু খাবার তাদের জন্য নিয়ে আসছি। এমন কথা বলে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সেইখান থেকে চলে গেলেন। তিনি সেইখানে গিয়ে খাদ্য ভাণ্ডার খুলে তেল, মশলা আর কিছু খাবার নিলেন। তারপর এক বস্তা ময়দা তার পিঠের উপর তুলে নিলেন। সঙ্গীটি তখন ময়দার বস্তাটি তার কাঁধে নিতে চাইল, কিন্তু হযরত ওমর তার প্রস্তাবে রাজি হলেন না। তিনি বললেন, আমার অপরাধের বোঝা আমাকেই বইতে দাও, কিয়ামতের ময়দানে আমার পাপের বোঝা তোমরা কেউ বইতে চাইবে না। দুইজনে বৃদ্ধার জীর্ণ কুঠিরে ফিরে আসলেন। হযরত ওমর শিশুদেরকে নিজের হাতে পেট পুড়ে আহার করালেন। উদর পূর্তি করে খাবার খাওয়ার পরে তাদের মুখে হাসি ফুটে উঠল। শিশুদের মুখে হাসি দেখে হযরত ওমরের মনে আনন্দের বন্যা বয়ে উঠল। হযরত ওমর তার সঙ্গীকে নিয়ে বিদায় গ্রহণের পর বৃদ্ধাকে বললেন, হে মা, এই বাচ্চাদেরকে নিয়ে তোমাদের আর ভাবতে হবে না, খলিফা ওমরের রাজকোষ হতে তোমরা প্রতিনিয়তই খাবার পাবে। বৃদ্ধা অতিশয় খুশি হয়ে তাকে প্রাণ ভরে দোয়া করতে লাগলেন। এরপর একদিন গভীর রাতে তিনি এক দীর্ঘাতীত পথ দিয়ে চলছিলেন। চারদিকে নিস্তব্ধ নিঝুম অন্ধকার, মরুভূমির বাতাসে খেজুরের পাতাগুলি দোল খাচ্ছে। হঠাৎ তাঁবুর কাছে আসতেই তিনি শুনতে পেলেন নারীর মুখে এক করুণ আওয়াজ। তিনি কান পেতে কিছুক্ষণ দাঁড়িয়ে থেকে তাঁবুর দিকে অগ্রসর হলেন। তাঁবুর দরজায় এক ব্যক্তি বিশেষ চিন্তিত হয়ে বসেছিল। একজন লোককে আসতে দেখে সে উঠে দাঁড়ালো। আগন্তুকটি তার কাছে জিজ্ঞেস করলেন, এই তাঁবুর ভেতর থেকে একটি রমণীর আর্তনাদ শুনতে পাচ্ছি, ব্যাপারটা কি আমি জানতে পারি? লোকটি জবাব দিল, আমরা বেদুইন, পথে প্রান্তরে মরুভূমিতে আমাদের দিন কাটে। আমরা গভীর দূর থেকে এইখানে এসেছি হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর সাথে দেখা করার প্রত্যাশায়। শুনেছি তিনি নাকি অতিশয় দয়ালু ব্যক্তি। আমাদের দুঃখের কথা শুনলে তিনি হয়তোবা আমাদেরকে সাহায্য করবেন, কিন্তু আমরা খুবই বিপদে পড়ে গেছি এইখানে এসে। আমার স্ত্রী ছিল আসন্ন প্রসবা, এইখানে আসার পূর্বেই তার প্রসব বেদনা শুরু হয়ে গিয়েছে। এইখানে আমি একা এবং অসহায়, কি যে উপায় হবে ভেবে পাচ্ছি না। আগন্তুকটি বললেন, আপনি ব্যস্ত হবেন না, আমি শীঘ্রই এর ব্যবস্থা করছি। এরপরে তিনি চলে গেলেন এবং কিছুক্ষণের মধ্যেই একটি মহিলাকে নিয়ে তিনি আবার ফিরে আসলেন। মহিলাটির সঙ্গে প্রসব করানোর উপযুক্ত সরঞ্জাম এনেছিল। তিনি সেইগুলো নিয়ে তাঁবুর মধ্যে প্রবেশ করলেন। আগন্তুক ব্যক্তি সাথে কিছু ময়দা ও আটা নিয়ে এসেছিলেন। তিনি সেইগুলো বেদুইনকে প্রদান করলেন। কিছুক্ষণ পরে তাঁবুর মধ্যে থেকে মহিলাটি বলে উঠলেন, হে আমিনুল মুমিনিন, আপনার বন্ধুকে বলুন তার একটি পুত্র সন্তান হয়েছে। আমিনুল মুমিনিন কে এই আমিনুল মুমিনিন? তখন বেদুইনটি রীতিমতো চমকে উঠল। সে বিস্মিত চোখে আগন্তুকের মুখের দিকে তাকালেন এবং বললেন, এতে চিন্তিত হবার কোনোই কারণ নেই। লোকেরা আমাকে আমিনুল মুমিনিন বা ওমর বলে ডাকে। আমার স্ত্রী উম্মে কুলসুম। বেদুইনটি ভয়ে ওমরকে কদমচ্যুতি করল। মৃদু কণ্ঠে বলল, আমার বেয়াদবি মাফ করবেন জাহাপনা, আমি না জেনে অনেক অপরাধ করে ফেলেছি। হযরত ওমর তার মাথায় হাত রাখলেন, বললেন, তোমার কোনোই অপরাধ হয়নি ভাই। আচ্ছা, এইবার আমি আসি, আগামীকাল আপনি আমার সঙ্গে সাক্ষাৎ করুন। তারপর বেগম সাহাবাকে নিয়ে মরুভূমির মাঝে অদৃশ্য হয়ে গেলেন। খলিফা হযরত ওমর সবসময় চিন্তা করতেন যে প্রজারা কিভাবে সুখে শান্তিতে থাকবে, কি করলে তাদের দুঃখ কষ্ট দূর হবে। এই চিন্তা নিয়ে তিনি সবসময় ব্যস্ত থাকতেন। খলিফা ওমর তার সঙ্গীকে নিয়ে রাতের বেলায় রাজধানীর আনাচে কানাচে, গ্রামের এদিকে ওদিকে ঘুরে বেড়াতেন, এটা দেখার জন্য যে কে কোথায় কিভাবে আছে, কারো কোথাও বিপদ হয়েছে কিনা, কেউ কিছু অন্যায় করছে কিনা তার সন্ধান করে ফিরতেন। এক রাত্রে তিনি একটি কুঠিরের পাশ দিয়ে যাচ্ছিলেন। এমন সময় শুনতে পেলেন ঘরের মধ্যে দুইজন চাপা সুরে কথা বলছে। একজন বয়স্ক রমণী তার কন্যাকে বলছিল, আমরা খুবই গরিব, দুধ বিক্রি করে যা লাভ হয় তা দিয়ে আমাদের দুবেলা ভাত জোটে না। দুধে যদি কিছুটা পানি দেওয়া যায় তাহলে লাভ কিছুটা বেশি হতো, এতে আমাদের অবস্থা পরিবর্তন হয়ে যেত। কন্যা তার মাকে বাধা দিল, বলল, মা, এইটা তো গভীর অন্যায় কাজ। খলিফা ওমর কি হুকুম জারি করেছে তা কি আপনার জানা নেই? দুধের মধ্যে পানি মিশালে আমাদের অপরাধ হবে। আমরা যদি ধরা পড়ি তাহলে খলিফার বিচারে আমাদের কঠোর শাস্তি ভোগ করতে হবে। তখন বৃদ্ধা বললেন, কেউ তো আমাদেরকে দেখছে না। তখন বৃদ্ধার মেয়ে বললেন, কেউ না দেখুক, ওমরের আল্লাহ তো আমাদেরকে দেখছে, তার চোখ তো কিছুতেই ফাঁকি দেওয়া যাবে না। আমরা হলাম মুসলমান, আমাদের এই অন্যায় কাজ করা কোনোভাবেই ঠিক হবে না। মা বললেন, তুমি ঠিক কথাই বলছো মা, আর কখনো আমি এমন অন্যায়ের কথা চিন্তাও করব না। খলিফা ওমর মাথা এবং কন্যার কথা শুনে পথ চলতে লাগলেন। খলিফা আসলামকে বললেন, মেয়েটির সততার তুলনা হয় না, শুধুমাত্র 1000 দেরহামে এই বালিকার পুরস্কার হয় না। আগামীকাল দরবারে হাজির হওয়ার জন্য তাদেরকে ডেকে পাঠাবে, আমি এই বালিকাকে উপযুক্ত পুরস্কার প্রদান করব। পরের দিন যথাসময়ে দরবার উপস্থিত হলো। আসলাম দুধওয়ালা নারীর মেয়ে এবং দুধওয়ালা নারীকে দরবারে ডেকে নিয়ে আসলেন। খলিফা সেই দিনে দেশের জ্ঞানীগুণী মানুষকে হাজির হবার জন্য অনুরোধ জানিয়েছিল এবং আপন পুত্রকে নিজ দরবারে থাকার জন্য হুকুম করেছিলেন। খলিফা হযরত ওমর সবার মধ্যে রাত্রের সকল কাহিনী সবার কাছে পরিষ্কারভাবে বললেন এবং বললেন, এই বালিকাটি অতিশয় দরিদ্র, এর পিতাও বেঁচে নেই। এই বালিকাটির সততা আমাদের মুসলমানদের জন্য এক গভীর আদর্শ। এমন একটি মেয়ে এই দেশে আর কেউ নেই বলেই চলে। এরকম সৎ বালিকাকে গ্রহণ করার জন্য আমার দরবারে কোনো যুবক আছে কি? সবার লোকেরা নীরবে খলিফার মুখের দিকে তাকিয়ে রইলেন। হঠাৎ পাশ থেকে একটি যুবক উঠে এসে দাঁড়ালেন। ধীরে ধীরে সে বললেন, হে আমিনুল মুমিনিন, এই বালিকাটি যদিও অতিশয় দরিদ্র, সে সৎ এবং খুবই ভালো। তাকে স্ত্রী রূপে পাওয়া আমার জন্য বড়ই ভাগ্যের কথা। তার কথা শুনে হযরত ওমর খুবই খুশি হলেন। সৎ লোক আল্লাহ তাআলার অতিশয় প্রিয়। তখন ওমর বলল, তুমি আমার পুত্র হয়েও এরকম দরিদ্র মহিলাকে বিয়ে করতে রাজি হয়েছো, এই জন্য আমি তোমাকে দোয়া করছি, খোদা তোমাকে সুখে রাখুন। খলিফা কোনোদিনই কোনো কাজকেই ছোট মনে করতেন না। শাহী দরবারে বিচার আচার এবং রাজ্য পরিচালনার ব্যাপার থেকেও নিজের ঘর সংসারের কাজ তিনি নিজের হাতেই করতেন। প্রিয় বন্ধুরা, আজকের এই ভিডিওটি আপনাদের নিকট কেমন লাগলো? ভালো লাগলে সাবস্ক্রাইব করুন পরবর্তী ভিডিওটি সবার আগে পাওয়ার জন্য। আজকের মধ্যে এইখানেই বিদায় নিচ্ছি। পরবর্তীতে আবার আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে দেখা হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।